বাপরে বাপ, আমার বরকে সোশ্যাল মিডিয়াতে এত এত বেশি ভালোবাসে সবাই, মানে তোমরা সবাই কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো না, দু একজন বাদে তার মধ্যে বেশিরভাগই এত এত বেশি কমেন্ট করেছে আমার বরকে তারা কত বেশি ভালোবাসে। হ্যাঁ, কালকের ব্লগটা তোমরা একটু চেক করো, যারা এখনও বুঝতে পারছো না বুঝতে পারবে। আরেকটা কথা কি বলো তো, আমার ভালোবাসার মানুষকে যদি কেউ ভালোবাসে এরকম কমেন্ট করে, আমার কিন্তু একটুও কষ্ট হয়নি কালকের কমেন্টগুলো, বরঞ্চ আমার অনেক অনেক ভালো লেগেছে। না, আমার ভালোবাসার মানুষকে তারা অনেক অনেক ভালোবাসে, এটাই। দেখো কাল ছিল যেহেতু রবিবার, তো আমি আর তোমাদের দাদাভাই মিলে একটু ছাদে এসেছিলাম, এমনি জাস্ট মেঘ করেছিল, হাওয়া ছাড়ছিল তার জন্য। তারপর দেখো এসে কিছু ভিডিও করলাম, বেশ ভালো লাগছিল আর কি, পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে।
এটা যেহেতু গন্ধ শুকলাম তো পুজোর কাজে লাগবে না, তাই ছিঁড়ে নিলাম।
যেহেতু সন্ধ্যার টাইমে ঝড়ো হাওয়া দিচ্ছিল, মানে একটু হালকা বৃষ্টি হচ্ছিল, সেরকম না, খুবই হালকা পরিমাণে, তাও কিন্তু কারেন্ট অনেক টাইমের জন্যই চলে গেছিলো। এইদিকে বর মশাই বাজার থেকে নিয়ে এসেছিলো লিচি আগের দিন, দুদিন ধরেই নিয়ে আসছে, কেননা মেয়েও ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি তার জন্য। তো এখন বসে বসে কি করব, আমার একটু খিদেও পেয়েছিল, তার জন্য ভাবলাম লিচুগুলো খাই। তারপর দেখো আমি আর মাম্মাম লিচু ধুয়ে গামলা নিয়ে বসে পড়েছি খেতে। জানো তো আমার না লিচু খেতে খুব খুব বেশি ভালো লাগে, কিন্তু টক হলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লিচু খেতে খুব ভালো লাগে। আর আজকে লিচুগুলো না অনেক বেশি মিষ্টি ছিল। চলো কালকে রাত্রেবেলায় আর ভিডিও শ্যুট করিনি, অনেক পরে কারেন্ট এসেছিলো, খাওয়া দাওয়া করে কিছু ভিডিও শ্যুট করে তারপর কিন্তু শুয়ে পড়েছিলাম। আজকে হচ্ছে সোমবার, সোমবার ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা মেঘলা ওয়েদার। তারপর যখন ওই 10টা 10:30 মতো বাজে, তার আগেও হতে পারে, আমার ঠিক মনে নেই টাইমটা, তখন দেখছি হঠাৎ করে বৃষ্টি পড়ছে। তার মধ্যে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, তার একটু বাদেই আর কি। দিয়ে তারপর দেখো এখানে এই জামা কাপড়গুলো কালকেরই কাঁচা ছিল, কিছু ভিজা ছিল, তো ওগুলো আমি এখন পাখার নিচে খাটে ওইভাবে রেখে দিয়েছি যাতে হাওয়া লেগে একটু শুকিয়ে যাক। তারপর দেখো রান্না বান্না করে তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেছে, তারপর কিন্তু আমি ভিডিও, তারপর দেখো তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেছে, তারপর ভাবলাম যে চলো ব্লগটা এখন থেকেই শুরু করি। তারপর দেখো আমি কিন্তু এখানে বিছানাটা তুলে নিচ্ছি। আর হ্যাঁ, কালকে না অনেকে অনেক অনেক নেগেটিভ কমেন্ট করেছে, কিন্তু আমি অত বেশি পড়ে দেখিনি, দু একটা যা চোখে পড়েছে যে নিজে এত দামি ফোন ইউজ করো, বর কিনেছো তোমার কেন ইয়ে হচ্ছে, শুধু নিজের জন্য ভাবো এরকম। প্রথমত তাদেরকে বলি যে আমরা কখনোই এটা ভাবি না যে আমার অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে আমার নামে সেটা যে শুধু আমার, আর আমার বরের অ্যাকাউন্টে বরের নামে যেটা ঢুকছে সেটা যে শুধু আমার বরের, সেটা আমি কখনোই ভাবি না, এবং আমার বরও সেটা ভাবে না। আমাদের দুটোই কিন্তু আমাদের। আমি জাস্ট এটাই বলেছিলাম যে এখন এত দামি ফোন না কিনলেও হতো, যেহেতু একটা ফোন আমাকেও কিনে দিয়েছে, খুবই দামি ওই ফোনটা, তো সেই এখন আবার বেকার শুধু শুধু 40,000 টাকা দিয়ে ফোন কেনার কোনো মানে হয় না। ঘরে একটা ফোন আছে, ওটা ও তো জাস্ট একটু ফোন কল আসে, হয়তো ফেসবুক ঘাটে এইটুকুনি ফোন দেখে, বাট তার বেশি ও সেরকম একটা দেখে না।
দিয়ে এবার না কারো ভিডিও দেখে, না কোনো গেম খেলে বা কিছু, ওই টিভিতে খেলা দেখে, মাঝে মাঝে ফোনে খেলা দেখে চালিয়ে, না হলে নিউজ শোনে, ব্যাস এইটুকুনিও ফোন দেখে। এবার আমাকে আইফোন কিনে দেওয়ার, দামি ফোন কিনে দেওয়ার একটাই মানে, সেটা হচ্ছে আমি ভ্লগিংটা খুব ভালোভাবে করতে পারবো, ভিডিও এডিট ভালোভাবে করতে পারবো, যাতে কোথাও হ্যাং না করে, বেঁধে না যায়, মানে খুব স্মুথলিভাবে কাজগুলো যাতে করতে পারি। এবং একটা ড্রিম তো থাকেই মানুষের, জানো তো, অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে কিন্তু শখ তাদের খুব কম থাকে, সামান্য থাকে। কিন্তু আমাদের হয়তো ইনকাম অনুযায়ী স্বপ্ন শখ অনেক বেশি, যেটা আমরা মনে করি। কিন্তু যারা এরকম কমেন্ট করেছো না, দাদাভাই এরকম ওরকম, অ্যাকচুয়ালি আমার কমেন্টগুলো পড়ে খুব ভালো লেগেছে যে না, আমার খারাপ বলেছে বলুক, কিন্তু আমার ভালোবাসার মানুষটাকে তো ভালোবেসেছে, ভালোবেসে তা ভালো ভালো মানে কথা লিখেছে, এতেই অনেক। আমি এতে কষ্টও পাইনি, রাগও করিনি, আরও বরঞ্চ ভালো লেগেছে যে না, আমার ভালোবাসার মানুষটাকে সবাই এত বেশি ভালোবাসা দিয়েছে এবং তার ইচ্ছেটা তারা দেখেছে। তো যাই হোক, আমি না হয় নাই বা দেখলাম, তাই না বলো? তো দেখো আমরা কিন্তু সকালবেলায় খাওয়া দাওয়া করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর গরমের সময় প্রত্যেক দিনই প্রায় ডাব খাওয়া হয়, সেটাও কিন্তু আমি খেতে চাই না, তোমাদের দাদাভাই নিয়ে আসে যে তুমি আর কি খাও, শরীরে কাজ দেবে এরকমটা। ও খায়, ও খেয়ে আসে আর আমার জন্য নিয়ে আসে। আর এই যে কলাগুলো তোমাদেরকে দেখালাম, এগুলো না আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের নিজেদের গাছের। তো কলাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর বাড়িতে আনার সঙ্গে এমনি রেখে দিয়েছিলাম, পেকে গেছে। আর এইখানে দেখো জল ফেলেছে আমার মেয়ে, জল ফেলে এত আনন্দ পাচ্ছে, পা দিয়ে মানে ওর খুব আনন্দ হচ্ছে। তারপর মামামকে খাওয়ালাম, আমি ডাবের জল খেলাম, একটা কলা খেলাম, তারপর ওকে নিয়ে বসলাম বই নিয়ে, ব্যাস ওকে একটু পড়াশোনা করালাম।
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হ্যাঁ হ্যাঁ, Yes. এখন তুমি কি পড়বে?
1 2
নাম্বারস। হ্যাঁ পড়ো।
1 2 3 4 5 6 7 8 9 10। 11 কোথায়?
এই যে,
11 11 12 13 14 15 16 17 18 19 20।
ইয়েস। তারপর 21। নেই, তুমি মুখে বলো, এই বইতে তো 20 অবধিই আছে। মামামকে ওইদিকে আমি একটু বললাম যে এগুলো এগুলো লেখো, দেখিয়ে দিয়ে এলাম। আর এইদিকে আমি হচ্ছে এখন রান্নাঘরটা পরিষ্কার করবো, মানে থালা বাসনগুলো গুছিয়ে রাখবো, মুছবো, ওভেন টোভেন এইগুলোই। অনেকেই দেখি এরকমটাও কমেন্ট করে, তুমি ভীষণ চালাক চালাক এরকম লেখে। হ্যাঁ, ভীষণ চালাক হয়ে যদি বাঁচতে পারি সবার সঙ্গে হেসে খেলে মজা করে আনন্দ নিয়ে, তাহলে আমি এইভাবেই থাকতে চাই। আমার আর চেঞ্জ হওয়ার দরকার নেই। আমার নাকি অনেক অহংকার, অনেক মানে এরকম অনেকে দেখি, বাবা কালকে প্রচুর কমেন্ট এসেছে। কালকে যদি কমেন্টস বক্সটা কেউ খুলে দেখো বুঝতে পারবে। আমি তো খুব একটা বেশি দেখিনি, দু একটা যা চোখের সামনে পড়েছিল সেটাই। আমি তো কমেন্ট মানে চেকই করিনি, তোমরা দেখবে আমি লাইক ফাইক কিছুই দিইনি, ভয়ে জাস্ট আমি ঢুকিনি, যে ঢুকলেই জানি মন খারাপ হবে ওগুলো কমেন্ট পড়ে, তার জন্য কি দরকার আছে। এবার দেখো আমি না এখানে সবজিগুলো সব ফ্রিজে রাখবো, তার জন্য ভাবলাম কি আছে না আছে। এখানে দেখি সকালবেলায় তোমাদের দাদাভাই কলমি শাক নিয়ে এসেছিলো, তো ওটা আমি না ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিলাম, কেননা আমাকে তো সকাল সকাল রান্না করতে হয়, তো কালকে সকালবেলায় আমি রান্না করব তার জন্য। তো দেখবে সকালের দিকে মাছটা যেগুলো ধুয়ে টুয়ে শাক সবজি ধুয়ে রান্না করতে অনেক দেরি হয়। তারপর দেখো আমার মামাম পড়াশোনার পর কিছু ফল খাচ্ছিল, মৌসুম্বি লেবু আর হচ্ছে লিচু। আমার প্রত্যেকটা দিন মামামের পেছনে এইভাবেই সময় কাটে, কিন্তু আজকে মামামের স্কুল ছিল না, তো আজকে স্কুল ছুটি ছিল কোনো কারণে, তার জন্য মামাম আজকে বাড়িতেই ছিল, না হলে তো ওকে আনতে যেতে হয়। কিন্তু এই যে ওকে স্নান করিয়ে দিই 12টা 1টার মধ্যে খাইয়ে ঘুম পাড়ানো, এটা আর কি ডেলি, মানে এটা আমি করি বা কিছু করি বা না করি, ওর পেছনে এইটুকুনি টাইম মানে আমি দিই রোজ দিন, সে আমি খাই না খাই, আমি কিন্তু সকাল থেকে সেইভাবে এখন কিছু খাইও নি। আর এখন ঘড়িতে তোমরা খেয়াল করলে দেখবে 1টার বেশি বেজে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমার মামামকে আমি হচ্ছে ভাত খাইয়ে ঘুম পাড়াবো। চলো আজকে দেখে নাও যে কী কী রান্না হয়েছে। আর আমি বিছানায় সব জামাকাপড় ওইভাবে রেখেছি জাস্ট একটু হাওয়া লাগানোর জন্য।
তো দেখো আজকে রান্না করেছিলাম লাউ দিয়ে চিংড়ি, পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা। তো মামামের তো স্নান কমপ্লিট, তো এখন হচ্ছে ও খাওয়া দাওয়া করবে, ওকে ভাতটা খাইয়ে আমি যাব স্নান করতে। তো চলো তোমরা ভিডিওটাও দেখতে থাকো, ওকে আগে খাইয়ে নিই, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো সারাদিনের মতো কাজকর্ম মোটামুটি কমপ্লিট বলতে মামামকে খাইয়ে দিয়েছি, ঘুম পাড়াবো, দিয়ে আমি স্নান করে পুজো করে ভাত খাবো এই অবধি, তারপরে ভিডিও এডিটিং নিয়ে বসবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর মামাম দেখো ততক্ষণ ওই যে গোছ গাছ করছে, সব বই খাতাগুলো এলোমেলো ছিল। তো চলো কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।